আপনারা কতদিন ধরে করছেন?
আমাদের এবার বরুণা জনকল্যাণ সংঘ লাইব্রেরির সতেরোতম দুর্গাপুজো উৎসব। এই পুজো উৎসব উপলক্ষে আজকে শুভ পঞ্চমীতে আজকে আমরা পুজোর উদ্বোধন করলাম।
কারা কারা উপস্থিত হয়েছিলেন?
উপস্থিত ছিলেন আমাদের কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জি মহাশয়, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য মহাশয়, পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার, আর প্রাক্তন বিধায়ক তপন দেব সিংহ, আরও বিভিন্ন অন্যান্য ছিল।
আরও অন্যরা উপস্থিত ছিলেন। আচ্ছা, এত সুন্দর পুজো যে আপনারা করেছেন, এই পুজোর থিম কি রয়েছে?
এটা এবার আমরা পুরোপুরি এবার আফ্রিকান বৈদেশিক একটা থিম তৈরি করেছি, তুলে ধরেছি। আফ্রিকান যে আদিবাসী আছে, সাঁওতাল সমাজ, পিছিয়ে পড়া সমাজ, সেই সমাজটাকে আমরা এখানে আজকে এই থিম পুজোর মণ্ডপের থিমের মাধ্যমে আমরা তুলে ধরেছি।
যে বরুণায় আন্দামান আফ্রিকান আদিবাসী থিম পুজোর প্যান্ডেল করেছেন এই বোল্লাকালীর পার্শ্ববর্তী গ্রাম বুদ্ধদেব এবং সজলদা, ওনারাই ডেকোরেশন পুরো করেছেন। লাইটিং থেকে এই যে দেখছেন বরুণায় আন্দামান যে আফ্রিকান আদিবাসী থিমটা ওনারাই করেছেন। শুধু প্রতিমা করেছেন মাঝিয়ারের মঙ্গলদ্বীপ নামে এক কারিগর।
দাদা বলছিলাম আপনাদের ক্লাবের এই পুজো বাদ দিয়েও সারা বছর কি কাজ করা হয়?
হ্যাঁ, সারা বছরে সাধারণ মানুষের পাশে থাকা হয়, বিভিন্ন রকম সমস্যাতে পাশে থাকানো থাকা হয়। তাছাড়াও ক্লাবের উদ্যোগে আমরা প্রতি বছর একটা টুর্নামেন্টের আয়োজন করি, ফুটবল টুর্নামেন্টের আয়োজন করি এবং বিভিন্ন ধরনের কালচারাল অনুষ্ঠান করে থাকি।
দাদা বলছিলাম পুজো ঘিরে এই চার দিনে কি কি আপনারা আয়োজন করেছেন?
চার দিন ধরে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি, বিভিন্ন ধরনের ছোটো ছোটো বাচ্চাদের মনোরঞ্জনের জন্য, যেমন ধরুন বিস্কুট খেলা, তারপরে মহিলাদের জন্য মিউজিক্যাল চেয়ার, আর এমনি সাংস্কৃতিক প্রোগ্রাম থাকবে।
পুজোয় কি প্রসাদ থাকছে গ্রামবাসীদের জন্য?
হ্যাঁ, অবশ্যই সকল গ্রামবাসীর জন্য দশমীতে আমরা সকল গ্রামবাসীর জন্য করি।
সকল গ্রামবাসীর জন্য? দশমীর দিন কি মেলা হয়?
দশমীর দিন না, আমাদের দ্বাদশীতে মেলা, দশমীর দুদিনের পরে।
পুজোর চার দিন কী কী করবে আর কেমন আনন্দ করবে?
হ্যাঁ, পুজোর আনন্দ তো সবাই ভালোই করে আমাদের আশেপাশে যারা, কারণ আমাদের নিত্যান্ত গ্রামে যেহেতু পুজো, আশেপাশে এরকম বড় ধরনের আমরা পুজো করার চেষ্টা করি। আর সকলেই সপরিবারে এই সন্ধ্যার মধ্যে দশটা বারোটা পর্যন্ত থাকে এখানে।
বাইরে ঠাকুর দেখতে যাওয়া হয়?
বাইরে এই পুজোর পরে বেশিরভাগ লোক যায় না বাইরে, এখানেই আমরা তো যাই না, আমরা ক্লাবে এখানেই থাকি, কিন্তু আশেপাশে যারা আমাদের লোকাল আছে ওরাও এখানেই থাকে, এখানেই ভালো লাগে, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক
আমরা তো যাই না,
চার দিনে পুরো এই এই পুজোতেই আনন্দ করা হয়।
অনুষ্ঠান করে।
এখানে আনন্দ করা হয়।
আচ্ছা, বলছিলাম দাদা, পুজোটা সতেরো বছর ধরে আপনারা করে আসছেন, প্রথম পুজো সতেরোতম এবারের, কারা এই পুজো প্রথম করেছিলেন?
হ্যাঁ, সতেরোতম এবার। হুম, প্রথম উদ্যোক্তা তো আমরা, আমরা বলতে আমি এখনও অবধি মানে যা দেখছি তাতে আমি একমাত্র মানে প্রথম থেকেই দাঁড়িয়ে আছি।
কি মনে করে এই পুজোটা আপনারা আয়োজন করেছিলেন?
না, প্রথমে দেখলাম যে আমরা একটা সময় ভাবলাম যে আমাদের পার্শ্ববর্তী গ্রামে পুজো হচ্ছে, আমাদের গ্রামে পুজো নেই, দুর্গা পুজোটা করলে মনে হয় ভালোই হয়।
এ কয়েক হ্যাঁ, তাহলে দূরে যেতে হয় না।
মা বোনদেরও দূরে যেতে হয় না।
তখন কয়েকজন বন্ধু মিলে ভাবলাম যে পুজোটা করবো, কিন্তু দুঃখের বিষয় পুজোটা করেছি কিন্তু আমার পাশে সেই বন্ধুগুলো আর আজকে নেই, আমি একাই আছি। আমার এই ছোটো ছোটো ভাই ভাস্তারা আছে, এদেরকে নিয়ে পুজোটা করছি। সঙ্গে সবাই আছে, ওরাও আছে, বাইরে থেকে আছে, মানে এই যে সঙ্গে থেকে যেটা কাজ কর্ম করবে সেই দায়িত্ব আর নেই।
তাদেরকে কি বলবেন আসার জন্য? কি বলবেন বন্ধুদেরকে আসার জন্য বলবেন?
অবশ্যই আসার জন্য বলবো, আসলে সবাই মিলে আসলে পুজোটা করলে আরও ভালো হবে, আরও ভালো হবে।
আরও ভালো পুজো করা পুজো করা যাবে।
হ্যাঁ একদম
বলছিলাম দাদা, এবারে তো মাননীয় মুখ্যমন্ত্রী একবারে এক দশ দিচ্ছে, তাহলে কি ডবল ধাক্কা মা?
একদম ডবল ধামাকা। কারণ আজকে দিদি মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে বলেই আজকে আমরা অনুষ্ঠানটা করতে পারছি। কারণ গ্রামে চাঁদা করা কিন্তু খুবই কষ্টকর ব্যাপার, এই বাড়ি বাড়ি গিয়ে চাঁদা করা, সেইভাবে গ্রাম থেকে কিন্তু শহরে যেভাবে টাকা দেয় পাঁচশো, দশ হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এইভাবে কিন্তু গ্রামে চাঁদাটা আসে না। গ্রামের চাঁদা কিন্তু খুবই একদম সংকীর্ণ চাঁদা। ওই সংকীর্ণ চাঁদা এবার সরকার যে টাকাটা দিয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে টাকাটা দিয়েছে, আর সেই জন্যই আজকে আমরা এত বড় একটা পুজো করতে পারি।
সবটাই খরচ হয়েছে।
খুব ভালো লাগছে, সবটাই খরচ হয়েছে,
কেমন লাগছে এবং কতটা উপকার?
খুব ভালো লাগছে। এইভাবে ক্লাবগুলোকে দিয়ে উদ্যোগ বেড়ে সাধারণ মানুষ, এই সমাজের, গ্রামের, এলাকার মানুষের খুব ভালো আর খুব আনন্দ করতে পারছে, এটুকুই।